সম্প্রতি শেষ হওয়া টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারত চ্যাম্পিয়ন হয়েছে। তারা ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে জয়লাভ করেছে। এই বিশ্বকাপের আয়োজন নিয়ে অনেক বোর্ডের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছে। চলুন দেখি কি কি বিতর্ক হয়েছে। পিচ নিয়ে বিতর্ক। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়াম এবং ওয়েস্ট ইন্ডিজের কিছু পিচ ছিল ব্যাটসম্যানদের জন্য চ্যালেঞ্জিং। টি-টোয়েন্টির আদর্শ পিচ কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। অনেকেই মনে করেন কঠিন পিচের কারণে ব্যাট বলের লড়াইয়ে ভারসাম্য ছিল। লজিস্টিক সমস্যা। বিশ্বকাপ জুড়ে লজিস্টিক সমস্যা পোহাতে হয়েছে অনেককে। মোট ৭টি দেশে বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়ায় যাতায়াতের সমস্যা হয়েছিল। গায়ানার দ্বিতীয় সেমিফাইনালের পর বার্বাডোসে যাওয়ার সরাসরি ফ্লাইট ছিল না, ফলে সময় লেগেছে অনেক। মিডিয়া এবং সমর্থকদের সমস্যা। নিউ ইয়র্কে ভারতের বিপক্ষে দ্বিতীয় সেমিফাইনালে ইংল্যান্ড খেলেছিল, কিন্তু গায়ানায় ব্রিটিশ প্রিন্ট মিডিয়ার মাত্র একজন সাংবাদিক উপস্থিত ছিলেন। ICC তাদের চার্টার ফ্লাইটে সাংবাদিকদের গায়ানা থেকে বার্বাডোসে নিয়ে আসলেও সমর্থকদের সে সুযোগ ছিলই না। বৃষ্টির কারণে সমস্যাগুলো। গায়ানায় দ্বিতীয় সেমিফাইনালে বৃষ্টি বাগড়া দিয়েছে, কিন্তু সে ম্যাচের জন্য কোনো রিজার্ভ ডে ছিল না। ভারত টুর্নামেন্ট শুরুর আগে থেকেই জানতো তারা কোন মাঠে খেলবে, কিন্তু ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা তা জানতো না। Television schedule. ভারতের টেলিভিশন দর্শকদের কথা মাথায় রেখে অনেক ম্যাচ শুরু হয়েছিল স্থানীয় সময় সকাল 10টা 30 মিনিটে। এটি ফাঁকা গ্যালারির একটি বড় কারণ ছিল, কারণ টি-টোয়েন্টি ম্যাচ ফ্লাড লাইটের নিচে বেশি জমে। ভবিষ্যতের পরিকল্পনা। এবারই প্রথম 20টি দল নিয়ে হয়েছে টি-টোয়েন্টি বিশ্বকাপ। সামনে দলের সংখ্যা বাড়ানো হবে কিনা তা নিয়ে আলোচনা চলছে। 2026 সালে ভারত ও শ্রীলঙ্কার যৌথভাবে অনুষ্ঠিত হবে টি-টোয়েন্টি বিশ্বকাপ। এরপরের দুটি আসর অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং যুক্তরাজ্য, স্কটল্যান্ড ও আয়ারল্যান্ডে অনুষ্ঠিত হবে। বন্ধুরা, আজকের আলোচনাটা এখানেই শেষ। আপনারা কি মনে করেন বিশ্বকাপের আয়োজন কেমন হয়েছে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে।